গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে? তো সকাল সকাল একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো চান হয়ে গেছে, জামা কাপড়ও আগে মিলে দিয়ে এসেছি। আজ কালকে তো জানিনি দিদিভাইয়ের বাড়ি থেকে এলাম, এসে আর জামা কাপড় এ করিনি, তো সেইগুলো সব কেচে বেচে দিলাম। দিতে এখন চান করার আগেই মিলে দিয়েছি, দিয়ে চান করে এখন নাইটিটা আছে, নাইটিটা পরে মিলতে যাবো। বিছানার চাদরটা ভাবছি একটু পাল্টে নেবো, কেন নোংরা হয়ে গেছে। কাচাকুচি তো করলামই, এটা আবার তুলে রেখে দেবো, এটা কালকে করবো। তো আগে তুলে নিলেই ভালো হতো, কিন্তু জামা কাপড়গুলো কেচে নিয়েছি তো জামা কাপড়গুলো ভিজে গেছিলো বলে সেই জন্য আর তোলা হলো না। তো চলুন মাথাটা আঁচড়ে একবারে রেডি হয়ে গেছি, একবারে রেডি হয়ে গেছি। শুধু মাথাটা আঁচড়াবো, সিঁদুর পরবো, পরে বিছানার চাদরটা ভাবছি একটু পাল্টে নেবো। তো চলুন, যদি সময় থাকে, আর না থাকে তো ব্যাস হয়ে গেল। তো চলুন বন্ধুরা, বিছানাটা ঝটাপট নামিয়ে নিই, নিচে ফেলে দিচ্ছি।
ডিম দিয়েছে, ওখানে ডিম রয়েছে, সেই ডিমের ডিমের সঙ্গে আলাদা ডিম দিয়ে সেদ্ধ করে।
তো চলুন বন্ধুরা, বিছানাটা পেতে নিই। আজ তলাতে এই চাদরটা পাতছি, তারপরে উপরে আর একটা চাদর পাতবো। কেন গরম পড়ে গেছে, সুতির চাদর না পাতলে না, ছেঁড়া হোক যাই হোক, সুতির চাদর পাতলে যা আরাম, অন্য চাদরে এরকম আরাম হবে না। তো সেই জন্যই সুতির চাদরই পেতে নেবো। দেখুন পড়ে গেল ফোনটা। তো চলুন বন্ধুরা, এই চাদরটা পেতে নিয়েছি, আর একটা উপরে চাদর পাতবো। দেখি কোথায় রেখেছি আবার চাদরগুলো। স্কুল যাওয়ার টাইম হয়ে যাচ্ছে তো, টেনশন হচ্ছে। দশটায় ছুটি, সাড়ে নটায় বেরালে হয়ে যাবে। তো সেই জন্যে কিন্তু চাদরটা পাততে তো হবে বলুন না। বালিশের ওয়ারগুলো পাল্টাতে হবে, একবারে যেগুলো পাল্টাচ্ছি সবই পাল্টাবো। ব্লু চাদরটা পাতবো। স্কুলে এবার দুদিন পরে হাফ হাতা মানে হাফ জামা পরে পাঠাতে হবে, সেই জন্য বের করে রেখেছি। হাফ হাতা জামা দুটো বড় আছে বলে। এখন যাচ্ছে ফুল হাতা, কতদিন মানে এটা বেলার দিকে গরম, মানে সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে ওই জন্য ফুল হাতাটা পরালাম। সব জামাগুলো মানে রোদে দিই তো সব রং কটে গেছে চাদরগুলোকে।
সব রং করে গেছে। আমি এটা পছন্দ করে নিলাম ব্লুটা, কিন্তু রোদের মাঝখানটা নষ্ট হয়ে গেছে, ধারগুলো চকচক করছে অথচ মাঝখানটা। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? বাজে বাজে কমেন্ট করবেন না বন্ধুরা, এই ফোন করুন, এই করুন, সেন্ড করুন, এইটা এরকম করবেন না। সারাদিন তো আর সময় হয় না যে সারাদিন ফোনের কাছে বসে থাকবো। একটু কাজ করতে করতে হয়তো একটুখানি যে বোর মনে হচ্ছে, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, শেয়ার করি সবকিছু, যেই স্কুলে আনতে যাচ্ছি, এই রান্না করছি, তো এইটা আর কিছুই না। বাজে কমেন্ট করলে মনটা খারাপ হয়ে যায়, মনে হয় যেন আর ভিডিও করবো না এরকম টাইপের। আর আমরা সত্যিকারের মধ্যবর্তী ঘরের মানে মানুষ হয়েছি, এইসব বাজে মন্তব্য শোনার মতো না আমাদের একদমই সময় নেই, সময় নেই। আর মানে এইসব জিনিস থেকে আমি দূরে থাক থাকতে চাই। বাজে কোনোদিন কমেন্ট করবেন না কাউকে, ভাববেন ওই কথাগুলো ঘুরেই কিন্তু আপনাদের বাড়ির লোককেই বলছেন, এরকমই ভাববেন যে কেউ তো, আমরাও তো মানে আপনাদেরই মতো একটা মানুষ নাকি। বাজে কিছু দেখলে তখন বলবেন, বাজে তো কিছু দেখেন না, তাহলে আবার কি আছে। বাজে কমেন্ট করলে সবারই রাগ ধরবে, আর ভালো ভালো কমেন্ট করলে সবাই কমেন্টের উত্তরও দেবে, হাসি মুখে এইটাও করবে।
তো যাই হোক বন্ধুরা, চাদরটা পাতা হয়ে গেল, চাদরগুলো তুলে রাখলাম। কালকে আবার রাত্রে ওই কাঁচাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তাই সকালে ওই জন্য কেচে নিলাম, সুবিধা হলো। ওরকমই করতে হবে, এখন গরমকাল পড়ে যাচ্ছে তো, এখন আর এ করলে হবে না, ঝিলিমিলি দিলে হবে না। ওই চাদরটা পেতে ফেললাম, ব্লু চাদরটা। কিছু মনে করবে না, শুয়ে গড়িয়ে চাদর পাততে হচ্ছে, বাপরে, শুয়ে গড়িয়ে চাদর পাততে হচ্ছে। একদিনের ছুটি ছিল, ননদের বাড়ি গেছিলাম, একদিনের ছুটি, ঘরে এসে সেই আবার খাটতে হচ্ছে। একদিন ওখানে গিয়ে বসে দাঁড়িয়ে খেয়ে চলে এলাম, এটাই ঠিক আছে। মাদুরিটা এমন ছিঁড়ে গেছে না বন্ধুরা, আর ছেলেরা টেনে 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 আরো ছিঁড়ে দিয়েছে। দিদিমণি আসুক আর বাইরে থেকে আসুক, যাই আসুক বলুন না, ওই নোংরা পায়ে ঠায় বিছনায় বসে, তো সেই জন্যে আর কি এ করেছি।
এগুলো দিদিমণি যেখানটা বসে, তারপর ছেলেরা যে পেন্সিল ছুলুক যাই ছুলুক সেইগুলো সব এ করে, তো নোংরাগুলো পড়ে, তো সেই জন্য। চলুন বন্ধুরা, বালিশের ওয়ারগুলো পাল্টে নেবো, নিলেই হয়ে যাবে। দাদাভাই উঠতে দেরি করেছে, তাহলে একেবারে বিছানাটা পরিষ্কার হয়ে যেত। দাদাভাই উঠতে দেরি করেছে বলে সেই জন্য। তো চলুন বালিশের ওয়ারটা পাল্টে নিই চট টক করে। ও নটা নয় বাজে, এখন দেরি আছে, নটা দশ পনেরো নাগাদ বেরাবো, হয়ে যাবে। বিছানার চাদর একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে না ভালো লাগে না শুতে। বিছানার চাদর ফাদরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবে তো ভালো লাগবে। তো এগুলো সব একটুখানি এই গরমে দুদিন ছাড়া ছাড়াই পাল্টাতে হবে। দেখুন বালিশের ওয়ারগুলো কিরকম ছিঁড়ে গেছে, ওইগুলো আরো দুটো কিনতে হবে দেখি। বালিশের ওয়ারগুলো একটু পাল্টে নিই ঝট করে, নাহলে তখন আন্টি এসে যাবে তো। আর বিকেলের দিকে তো একদম হয় না, একটুখানি শুয়ে গড়িয়ে একটু টিভি দেখি যাই করি, আর মনে সময় হয় না। আর এই হাতটা এখানটা না কি ব্যথা বন্ধুরা, কি বলবো, একদম এ হচ্ছে না, পাচ্ছি না আর, কি ব্যথা। মা বিয়েতে দুটো বালিশ দিয়েছিল বলে, আর দুটো পাশ বালিশ দিয়েছিল, তো আরো ওর নাতিরা হতে আরো দুটো বালিশ করে দিয়েছে মা। এই যে এই নতুন দুটো, এই নতুন দুটো করে দিয়েছিল পুচকে দুটো হতে, এই নতুন দুটো বালিশ, এই যে এই নতুন দুটো বালিশ করে দিয়েছিল পুচকেরা হতে।
তো এই বালিশটা বেশি ইউজ হয় না, আমি আরেকটা এক্সট্রা বালিশ আছে বলে ওইটা মাথায় দিই, আরেকটা রেখে দিই। তো কি ব্যথা, বালিশের বরটা পরাতেই পারছি না। তো ছাদের থেকে জামা কাপড়গুলো আগে মিলে এসেছি বলে বন্ধুরা অনেক কেচেছি, ছেলেদের প্যান্ট জামাগুলো সব ওখানে নিয়ে গেছিলো, সেই সব কেচেছি। কালকে গঙ্গায় স্নান করলাম একটুখানি, কেন শিবরাত্রি আসছে এই বুধবার, তারপরের বুধবার মনে হয়, ওই জন্য ওয়ারগুলোকে পরিষ্কার মানে পাল্টে নিই। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখছি, বাদ বাকি আবার বন্ধুটা ফোন করবে, তো অনেকটাই লং হয়ে গেছে। তো চলুন আর বেশি ভিডিওটা লং করবো না, তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।